এটা দেখতে পাচ্ছ রন কাইট শপের স্পেশাল কাইট, রন ভাইকে গিফট করেছে একজন, খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের ফেস্টিভ্যাল স্পেশাল। তো দেখতে পাচ্ছ আজকে পেটিগুলো আনবক্সিং হবে, কি আছে সেটা তোমাদেরকে ভিডিও দেখতে হবে শেষ অবধি। আজকে কিছু নতুনত্ব তোমাদের দেখাবো, ঝলক হালকা একটু তোমরা চোখ বুলিও না জাস্ট।
এটা নতুন কিছু অর্ডারে ছিল, এতদিন পরে এসছে।
তো এদিকে ফাইবারের লাটাইয়ের কালেকশানও নতুন অনেক কিছু ঢুকেছে, দেখতে পাচ্ছ সব কালারফুল কালারফুল।
নেবে না যে কোনো জিনিস।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো তোমরা দেখছো Rahul ki duniya চ্যানেল আর সঙ্গে আমি রাহুল। তো আবারও চলে এসেছি রন কাইট শপে। তো রন ভাইয়ের সবসময় কালেকশান ঢুকছে, সপ্তাহে একটা করে তো রন ভাইয়ের ভিডিও আমি আনছি তোমাদের জন্য। তো এত খাটাখাটনি সবই তোমাদের জন্য, তো সেই ফলটা অন্তত তোমরা একটু দাও, একটু সাপোর্ট করো আমাকে, যাতে চ্যানেলটা একটু ভালো জায়গায় পৌঁছায়।
এই দেখো, এইটা এইটা একটা আছে,
তো চলো আজকে আর বেশি দেরি করছি না, নতুনত্ব কিছু আজকে তোমাদের কিছু কালেকশান দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তেরো টাকা কুড়ি টাকা আটটা।
তো চলো আগে রন ভাইয়ের সাথে কথা বলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কালেকশান। রন ভাই আবার চলে এলাম তোমার কাছে, তো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
চলে যাচ্ছে। তো আজকে নতুনত্ব কিছু তোমার কাছে এসছে, এফডি ডেলি তো তোমার ভিডিও আমি আপডেট দিচ্ছি, সপ্তাহে একটা করে আসছেই তোমার ভিডিও, তোমার কালেকশান যেমন আসছে সেইভাবে আমি দেখানোর চেষ্টা করছি দর্শকদের। তো চলো আজকে এটা দিয়ে আনবক্সিং দিয়ে স্টার্ট করবে নাকি?
একদম একদম একদম
তো বন্ধুরা তোমরা একটু চোখ রাখবে, এতে কি আছে এখনও তোমরা জানো না আশা করছি। তো চলো আজকে এখান দিয়ে স্টার্ট করি, তারপর অন্য কিছু দেখাচ্ছি তোমাদের।
দেখাই
তো বুঝেই গেছো আনবক্সিং হয়ে গেছে, তো কি আছে ভিতরে। দুটো পেটি এসছে, একটা খোলা হয়ে গেছে এইমাত্র, অনেক কাস্টমার এসেছিলো যেই কারণে। তো দেখতে পাচ্ছ তোমরা মানে এখনকার যেই টেপ ট্রেন্ডিংয়ে চলছে, স্টার টেপ, মানে এখন প্রচুর চলছে এই টেপ, প্রচুর প্রচুর কালারফুল, দেখতেই পাচ্ছ সব রকমের কালার আছে।
স্টার টেপ, ঠিক আছে। এদের ছটা করে সেট আছে, ছ রকম কালার আছে।
এগুলো কি প্রাইস রেখেছে রন?
এগুলো কুড়ি টাকা করে মাত্র এক পিস দিচ্ছি।
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা,
আর যারা পাইকারিতে নিতে চাইছে, মানে এরকম সেট বান্ডিল একটা করে, তার দাম আমি বলে দেবো, একটু কন্ট্যাক্ট করো, সব তো আর ভিডিওতে বললে হবে না, কন্ট্যাক্ট করবে জানিয়ে দেবো।
মানে একটা পুরো সেট টাইপ, একটু কমিয়ে দেবে। সুন্দর সুন্দর, দেখো খুবই সুন্দর লাগছে কালারফুল স্টার টেপ।
ছটা ছ রকম কালার, ঠিক আছে। এর লেন্থও ভালো আছে।
তো সিঙ্গেল নিলে কুড়ি টাকা, তোমরা যদি পুরো এই সেটটা নিতে চাও ছটা আছে, ওটা একটু দাম কমে যাবে, সেটার জন্য তোমরা স্ক্রিনে তো নাম্বার চলছেই, রন ভাইয়ের কন্ট্যাক্ট করে নাও।
এই যে আমার এই পেটি আর একটা এসছিল, এখন হাফ ফাঁকা হয়ে গেছে।
এখানেও হাফ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ওদিকে তোমাদের কিছু লাটাই দেখে দিন নতুনত্ব, দেখো সব ফাইবারের লাটাইও এসছে অনেক রকমের।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
তো চলো এবার কিছু আজকের ভিডিওতে তোমাদের ইউনিক ঘুড়ি দেখানো হবে। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিই মোহনবাগানের ঘুড়িটা, তোমরা একটু ভালো করে দেখে নাও। উড়ছে আবির বাজছে গান, সবার সেরা Mohun Bagan. Wow, just wow, finishing heavy ঘুড়ি আছে।
সব মুলিতে করা, সব মুলিতে করা এগুলো।
তো তোমাদের সব মুলি, সুন্দর কাঠি, সুন্দর কাঠি। তো তোমাদের আরও কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি।
এগুলো খুবই অল্প পরিমাণে তৈরি বলতে গেলে, এক দাদাকে দিয়ে আমি তৈরি করিয়েছি, খুবই অল্প কোয়ান্টিটিতে তৈরি হয়েছে, তাও হাফ শেষ হয়ে গেছে, এখন আর এই দু পিস রয়েছে।
সুন্দর সুন্দর,
আমি এগুলো পার কাস্টমারকে এক পিস করেই একমাত্র দিতে পারবো, দু পিস হয়তো হবে না, যতক্ষণ রয়েছে দু পিস আমি দিয়ে
না এরম ইউনিক ফ্যান্সি ঘুড়ি বেশি এখন ফেস্টিভ্যাল সামনেই, তো এখন মেকার বেশি দিতেও পারবে না। তো এগুলো শৌখিনের জন্য যাদের লাগছে একটা দুটো করে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে। তারপর
দেখো আর নতুনত্ব কিছু কালেকশান এনেছে রন ভাই, সুন্দর সুন্দর।
তারপর দেখাই পুমা, এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট মানে হাতে তৈরি বলতে গেলে, এগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, একদম দেখতে পারবে
এগুলো সব হ্যান্ড প্রিন্ট করা, খুব সুন্দর কাজ, কোয়ালিটিও খুব সুন্দর। তো তোমাদের আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছে নতুনত্ব, দেখতে থাকো। দেখো এটা আর একটা নতুন, এগুলো সব হাতে করা, সুন্দর সুন্দর।
সব হাতে করা এগুলো, টোটালটা যা রয়েছে সব
কামানি ঠাট্টা সুন্দর, হাতের কাজও খুব সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা।
অসাধারণ ঘুড়ি
সুন্দর সুন্দর কামানি ঠাট্টা খুব সুন্দর, কাগজও পুরো টান টান কাগজ আছে, সুন্দর ঘুড়ি।
রয়েছে। আরো
এলো স্পেশাল কি মানে তুমি অর্ডার দিয়ে বানালে নাকি নতুন চমক ফেস্টিভ্যাল?
না এক দাদা একদম বলতে পারো। তারপর এই যে আর একটা কালার কম্বিনেশনে,
দেখো ফিনিশিংটা তোমরা শুধু দেখো, খুব সুন্দর লাগছে।
ওটা ছিল ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ঠিক আছে,
তো এবার তোমাদের আর একটা চমক দেখাবো। তো রন ভাইকে বলে এটা ঘুড়িটা একটু ধরতে, দর্শকদের একটু ভালো করে দেখিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ যারা ইস্টবেঙ্গল লাভার ভালো করে একটু পড়ে নাও। হাতে মশাল বুকে বারুদ, আমরা হলাম লাল হলুদ। ওয়াও, জাস্ট ওয়াও, সুন্দর সুন্দর।
একই এটা করা।
তো মোহনবাগান ইস্টবেঙ্গল আগেকার ভিডিও তো দেখিয়েছি তোমাদের, ব্যাগও আছে ঘুড়িও আছে।
ওটা ছিল নর্মাল প্রিন্টেড,
এটা একটু নতুনত্ব মানে এনেছে চমক ইস্টবেঙ্গল মোহনবাগানে। তো যারা যেই দলকে ভালোবাসো নিয়ে যেতে পারো বাড়িতে সাজিয়ে রাখার জন্য একটা করে।
এটা দেখছো একটা স্টারের মধ্যে করা,
এটা আর একটা দেখো কত সুন্দর লাগছে। এগুলো যা দেখছো সবই হাতে করা,
অসাধারণ ওরা
খুব সুন্দর ফিনিশিংগুলো,
খালি এগুলো কালার কম্বিনেশনটা আলাদা, ব্ল্যাক এর মধ্যে রয়েছে, এগুলো ভায়োলেটের মধ্যে আছে, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে। তো এবার বেরোচ্ছে একটা আমাদের ফেস্টিভ্যাল মানে চমক যাকে বলে, দেখতে পাচ্ছ আমাদের বিশ্বকর্মা ঠাকুরের একটা নতুন ইউনিক ছাপিয়ে এনেছে আমাদের রন ভাই, খুব সুন্দর লাগছে ঘুড়িটা
এগুলো কিন্তু কোনো রকম ওড়ানোর পারপাসে না, এগুলো দোকানে বা বাড়িতে পুজোর জন্য, এগুলো সাজিয়ে রাখার জন্য, ঠিক যেমন আমার এখানে আরেকটা প্রিন্টের এখানে রয়েছে,
একদম। এগুলো বাড়িতে তোমরা সাজিয়ে রাখতে পারো, এগুলো এগুলো ওড়ানোর জন্য একদমই না। সুন্দর সুন্দর হাতের কাজটা তোমাদের একবার দেখিয়ে দিতাও, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
আমার এখানে প্রিন্টের একটা করিয়েছিলাম যেটা ওখানে আমার রাখা রয়েছে, ঠিক আছে।
এখানেও আর একটা তোমাদের দেখিয়েছি আগেকার ভিডিওতে।
এইটা আর একটা রয়েছে, ঠিক আছে, বিশ্বকর্মা পুজো স্পেশাল, ঠিক আছে।
সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে।
এই যে এগুলোর প্রাইস আমি আর অন ভিডিওতে বললাম না, এটা একটু আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি জানিয়ে দেবো।
তো এই ঘুড়িগুলোর প্রাইস কি রেখেছো? একদম একদম, কারণ এগুলো তো বেশি দেওয়া যাবে না, এগুলো একটা দুটো করেই দেওয়া যাবে।
এগুলো কিন্তু একদমই হবে না, এক পিসের বেশি এটা দিতেই পারবো না,
একদম, এগুলো শৌখিনের জন্যই রন ভাই এনেছে।
এটা এক পিসের বেশি হবে না। পার কাস্টমারকে আমি এক থেকে দু পিস, তার বেশি
সুন্দর ঘুড়ি, সুন্দর ঘুড়ি। তো যার যেই ডিজাইনটা পছন্দ হবে শুধু তো এক জাস্ট কল করে নেবে একবার রন ভাইকে যে আমার জন্য এই ডিজাইনটা একটা রেখে দাও। দেখো খুব সুন্দর লাগছে। তো চলো, তো আর একটা তোমাদের ঘুড়ির কালেকশান দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ঘুড়িগুলো, এগুলোর প্রাইস তোমাদের দশ টাকা করে পড়বে। প্রচুর ডিজাইন আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন সব কিছু তুলে তোমাদের দেখানো সম্ভব না। হেভি হেভি কালেকশান এখানে আছে, দেখতেই পাচ্ছ। কালারফুল কালারফুল ঘুড়ি, এগুলো তোমরা পেয়ে যাবে রন ভাইয়ের কাছে মাত্র দশ টাকা। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুনি ছিল। নতুনত্ব তোমাদের কিছু ঘুড়ির ইউনিক ডিজাইন রন ভাই এনেছে, তোমাদের দেখালাম। তোমাদের যদি সেরাম ঘুড়ি লাগে রন ভাইকে ফোন করে নাও, নাম্বার তো স্ক্রিনে চলছেই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে, চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে আরও ভালো ভালো নতুন ভিডিও তোমাদের মধ্যে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Love you, tata, bye.
এইটা কেনা।